তো এই যে এখন মা ছেলে, এই যেখানে আমার ছোট ছেলে বসছে। আজকে আমার ছোট ছেলে বছরকার দিন একটু মন খারাপ, সবাই আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন। আর এই যে গরুর মাংস, সাথে লেবু আর ভোনা খিচুড়ি। ঈদের দিনে খিচুড়ি না হলে গ্রামের বাড়িতে হয় না। কেমন হয়েছে খিচুড়ি আব্বা?
সুন্দর হয়েছে।
টেস্ট হয়েছে সত্যি? আর ওখানে আমার বড় ছেলে, এই যে তুই টমেটো না খেলে আমাকে দে। তো এই যে আমরা মা ছেলে বসে থেকে একসাথে খিচুড়ি খাচ্ছি। এর আগে লাচ্চা সেমাই খাইছি, লাচ্চা সেমাইটাও মজা হয়েছিল। আর আমি সব জিনিস পরিমাণ মতন রান্না করছি, যাতে ওরা খাওয়া দাওয়া করে এখনই শেষ হয়ে যায়। যেহেতু দুপুরবেলা বিরিয়ানি পাক, পোলাও পাক করব, তো এই জন্য অল্প বিস্তর রান্না করছি। আর ওর আব্বু তো এখানে নাই, ওর আব্বু আছে পাবনা। ওর আব্বুকে অনেক মিস করছি আমরা সবাই। তো তুমি যদি আমাদের ভিডিও দেখে থাকো অবশ্যই ঈদ মোবারক। তোমাকে সকালবেলা রিং দিয়েছিলাম, তুমি ধরো নাই। আচ্ছা, তোমার মন খারাপ কেন দেখেছি না বলো তো? 100 টাকা ঈদ বোনাস দিছি তাই?
যাই না কেন?
না তোমার আব্বুর জন্য মন খারাপ?
যাই না।
আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই বলবেন এই পাঞ্জাবিতে। দেখেন এই যে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে ওকে পাঞ্জাবিতে। ওর গায়ের পাঞ্জাবিটা মানায় হচ্ছে সুন্দর। ও কালো হলো ওর পাঞ্জাবিটা তো ওর চেহারাটা সুন্দর ফুটে উঠছে। আর পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে ওর গায়ে। মাংস সিদ্ধ হয়েছে? এখনো মাংস হয় নাই। তে অবশ্য কেমন লাগলো আপনারা কমেন্টস করে সবাই জানাবেন। বছরকার দিনে সবার জন্য ঈদ মোবারক রইল। আর যেসব ভাইরা বাহিরে বিদেশে থাকে, প্রবাসে থাকে, তাদের জন্য রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা। কারণ বাসার ফ্যামিলির যদি একটা মানুষ না থাকে আসলে ঈদ করতে অত আনন্দ লাগে না, যেটা আমাদের মাঝে হচ্ছে। আমরাও তাকে মিস করছি, যেরকম প্রবাসী ভাইয়েরা তাদের আত্মীয় স্বজন সবাইকে মিস করে। তে আজকের মতন এখানেই বিদায় নিলাম, টাটা।